প্রথম হয়েছে,
হ্যাঁ, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে।
ছেলে এখন মাথা ঠিক।
মাধ্যমিকে ছিয়ানব্বই দশমিক উনত্রিশ শতাংশ, জেলায় সেরা। তবু সেই ছাত্রীর জন্যই কাঁদছে স্কুল, পরিবার সকলে। বাবা মা, দাদু ঠাকুমা সকলে রয়েছেন। রয়েছে তার হাতে রাখা একের পর এক অপূর্ব ছবি, রয়েছে মাধ্যমিকে তাক লাগিয়ে দেওয়া নাম্বার, মার্কশিট, প্রশংসা সব। কিন্তু এসব মনে করলেই এখন কেবল গলা বুজে আসে তার বাড়ির মানুষগুলোর এবং স্কুলের শিক্ষিকাদের। মাধ্যমিকে ছিয়ানব্বই দশমিক উনত্রিশ শতাংশ প্রাপ্ত নাম্বার ছশো চুয়াত্তর, বিদ্যালয়ের প্রথম, জেলায় ছাত্রীদের মধ্যে সেরা সে। তবু মেধাবী থৈবির জন্য কাঁদছে স্কুল, পরিবার সহ পাড়া প্রতিবেশী। শোকের ছায়া আসানসোল শিল্পাঞ্চলে, কারণ একটি স্বপ্নের অপমৃত্যু। তাই কান্নায় ভেঙে পড়েছেন স্কুলের শিক্ষিকারা এবং তার বন্ধুরাও। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার, আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী। Bureau report, D News Bangla.
পারছি না কিছুতেই মেনে নিতে পারছি না যে
ছেলেও মারা গেছে একটি। ওর যে ছোট ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়। তারপরে তাকে বাঁচাতে পারিনি। এখন এ আমি আমি নিঃস্ব।
মনে আনতে পারছি না। এত ভালো মেয়ে, সবে সব দিকে এত প্রাইজ আছে, আপনারা উপরে দেখে আসুন, ওই চল্লিশটা মোমেন্টো।
এখন সংকল্পটা আপনাকে বলবো, আমি বাবা তোরা ফিরে আয়, তারপর দেখি কত দেনা হয়েছে।
স্কুলে প্রথম হয়েছে।
স্কুলে প্রথম হতে বলে সেদিন বারোখানা বই দিল, ওই
তারপর একটা বাড়ি বিক্রি করে তারপরে তো আবার আমাকে চাকরি হলো।
না না, আজকেও স্কুলে প্রথম হয়েছে মাধ্যমিকে।
জানি না
আজ, হ্যাঁ, স্কুলে প্রথম হয়েছে।
প্রথম হয়েছে।
হ্যাঁ, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে।
ছেলে এখন মাথা ঠিক করছে না, কখনো বলছে হরিদ্বার যাবো, বৃন্দাবন যাবো, কখনো বলছে মথুরা যাবো।
সবাই বলতে আশেপাশে ও নম্বর পাবে, ও জানতে পারলো না যে আমি কি হলাম।
বাবা মা পাগল হয়ে গেছে। ফটোটা দাঁড়া দেখাই একটু, ফটোটা আমি নিতে পারছি না।
তো খুব খারাপ লাগছে। থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও সিক্স সেভেন ফোর করতে পেরেছে সেটা ও বলেই পেরেছে। পরীক্ষা দিতে দিতে ও তিন ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না। সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, ষোলোই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর ছশো চুয়াত্তরই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক। আর কি বলবো বলুন।